প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম হাসান আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। বেশ ক্রেতারা এখানে জমে গেছে, ওনাদের সাথে আমরা কথা বলবো এবং কত টাকা দরে এখন গরু এবং মহিষের মাংস বিক্রি হচ্ছে আমরা ডিটেল জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন যাবত নিচ্ছেন মাংস এখানে?
এখান থেকে প্রায় 6 মাস ধরে নিতেছি।
6 মাস নিচ্ছেন। 6 মাসের মধ্যে কি কোনোদিন খারাপ পড়েছে মাংস?
6 মাসের ভিতরে কোনো খারাপ পাইনি লেগে আছে। এই যে 50 টাকা রিক্সা ভাড়া দিয়েছি আপ ডাউন।
Up down.
হ্যাঁ জি।
আর ওইদিকে কত করে বিক্রি করে গরু মাংস?
ওইদিকে মাংস একটু ভেজাল থাকে, এই জন্য মাংসের থেকে কমও পাওয়া যায়, কিন্তু তেল চর্বি আড্ডি বেশি, এই জন্য কম পাচ্ছি।
বেশি থাকে, কিন্তু এখানে আপনারা কম পাচ্ছেন, এই জন্য আপনি মাংস পাচ্ছেন।
মাংসটা ভালো পাচ্ছি।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
এটা মোটামুটি মানে চলার মতো আর কি, যা থাকার একটু চলার মতো আছে, চলে।
আচ্ছা, চলার মতো যে মোটামুটি ওইখানে চলে, কিন্তু এখানে খুব ভালো মাংস পাচ্ছেন।
ভালো ভালো পাওয়া যায়। জি।
এই যে এখানে তো মহিষের মাংস বিক্রি করা হচ্ছে, মহিষের মাংস কি নেন এখান থেকে?
আমি আর মধ্যে নিই নি মাংসের মাংস, আমি গরুর মাংসই নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর মাংস নিচ্ছেন
প্রতি সপ্তাহে এলা 4 কেজি লি, 3 কেজি লি, 5 কেজি লি যাইলে
5 কেজি এখান থেকে নিচ্ছেন, কিন্তু আপনাদের পাশে যে আছে ওখান থেকে নেন না, কারণ ওখানে ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে না বলে।
না। জি স্যার।
দর্শক, আমরা এখানে আমাদের আরেকজন ক্রেতার সাথে কথা বললাম। আসলে উনি কিন্তু বড়ই গ্রাম থেকে আসছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে গরুর মাংসের দোকান আছে, কিন্তু ওখান থেকে উনি গরুর মাংস সংগ্রহ না করে উনি এখান থেকে গরুর মাংস কেন নিচ্ছেন এটা কিন্তু আমরা জানার চেষ্টা করলাম। কারণ এখানে ভালো মাংস পাওয়া যাচ্ছে, এই জন্য ইনি এখান থেকে গরুর মাংসগুলো সংগ্রহ করছেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি অনেক দূরে থেকে আইছি।
অনেক দূরের থেকে, কোথা থেকে আসলেন?
এটা ভিড়ে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকেই মাংস রেগুলার নেওয়া হয় নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে নেওয়া পড়ে।
কেমন এখানে গরুর মাংস মান?
ভালো।
কত কেজি নিচ্ছেন আজকে?
আজকে 700 টাকা করে নিতেছি গরুর মাংস, আর মহিষের মাংস 750 করে নিতেছি।
মহিষের মাংস নিচ্ছেন? ও নিচ্ছেন না?
নিতেছি আর কি, নেই নাই নেব।
তাহলে মহিষের মাংস 750 আর গরুর মাংস হলো 700 টাকা।
700 করে নিতেছি।
দাম কি ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি মনে হয় ঠিক আছে। বাইরে একটু বেশি রাখে, এখানে
হ্যাঁ, বাইরে তো আমরা দেখি 800 টাকা কেজি বা 750, 760 টাকা বিক্রি করে, এখানে আপনারা মোটামুটি কমে পাচ্ছেন।
কমে পাই, আবার একটু ভালো পাই, এই কারণে এখানে আসি আর কি, দূরে থেকে আসি।
ভালোই পাচ্ছেন তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, খুশি আছি।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আমরা এক ক্রেতা ভাইয়ের সাথে এখানে কথা বললাম এবং এখানে সে গরু এবং মহিষ দুটাই নিল, ওনার কাছে জানার চেষ্টা করলাম এবং এখানে মোটামুটি ভালো মানের এখানে গরু এবং মহিষের মাংস পাওয়া যাচ্ছে এবং ওনারা খুব খুশি মতো এখানে মাংসগুলো সংগ্রহ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো কিন্তু কেটে কেটে পিস করে রাখা আছে। তারা তাদের চয়েস অনুযায়ী কিন্তু এই মাংসগুলো সংগ্রহ করছে এবং কেমনভাবে এখানে মাংসগুলো বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে আমরা ডিটেল জানানোর চেষ্টা করছি। যেহেতু এখানে একাধিক এখানে ক্রেতারা আসছেন এবং মাংস সংগ্রহ করছেন, আমরা সে সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা। আমাদের পাশে আর এক ভাই আছে, ওনার সাথে একটু আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, বলেন।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন যাবত ভাই এখান থেকে নিচ্ছেন মাংস?
অনেক দিন যাবত।
কেমন দাম, মাংসের মান কেমন?
মাংসের মান ভালো।
আমরা তো দেখি বিভিন্ন জায়গায় একটু চড়া দামে একটু বিক্রি করছে, এখানে কম টাকায়।
না, বাজার রমা রম দেয়।
কম টাকা অনুসারে কি অনেকে বলে যে কম টাকা দিলে মনে হয় ঝামেলা থাকে, আসলে কি তাই না?
না, এখানে ঝামেলা নাই। না, ঝামেলা
আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
2 বছর হবে।
2 বছর যাবত না?
জি।
কি মাংস নিলেন আজকে, গরু না মহিষ?
আমি গরু গরু।
গরুর মাংস না?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের এখানে আর এক ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম, এখানে উনি গরুর মাংস সংগ্রহ করলো, আমরা সে সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। এখানে যে আলম ভাই প্রতিদিন যে ষাঁড় গরুগুলো বা মহিষ জবাই করা হয় সে চামড়াগুলো কিন্তু ইনি সংরক্ষণ করছেন এবং কত টাকা কিভাবে এখান থেকে সংরক্ষণ করছেন আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, এখান থেকে আপনি কি সংগ্রহ করছেন?
আমি এখান থেকে হাজী সাহেবের থেকে চামড়া নেই, চামড়া নিয়ে নিজে প্রসেস করে লবণ টবণ দিয়া নিজে প্রসেস করে জুতার কারখানায় দিই। কিন্তু আমাদের কস্টিংটা জায়গা হইলো ট্যানারিতে কেমিক্যালের কস্টিংটা বেশি দিকে, চামড়ার দামটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন কতগুলো এখানে সংগ্রহ?
এই জন্য আমার প্রতিদিন পার ডে 8টা 10টা করে মাল হয়।
শুধু চামড়াই নিচ্ছেন নাকি মাঝে মধ্যে মাংস নিয়েও খাচ্ছেন?
আমি মাংস নেই, হাজী সাহেবের মাংস খুব ভালো, বলার মতো না, যে একদম সলিড।
আমরা তো দেখি যে হাজী সাহেব এই আশেপাশে তো দেখি 780, 750, 760 এরকম বিক্রি করতেছে, কিন্তু
হ্যাঁ, 750, 780। কিন্তু হাজী সাহেবের নিজের প্রোডাকশনের মাল, মানে নিজের ফার্মের মাল, এই জন্য সে কমে দিতে পারে। আলহামদুলিল্লাহ ওনার মন ভালো, ভিতর ভালো, এই জন্য মানুষও নিয়ে খুশি, আমরাও খুশি।
অনেকে কিন্তু ভিন্ন মত পোষণ করে, যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় খারাপ মাংস দেয়।
করে যে ওরা মনে করে যে হ্যাঁ খারাপ, খারাপ বলতে না, ওরা মনে করে যে পানি দেয়, এটা দেয়, ওইটা দেয়, এই জন্য মানে হাজী হিসাবে কমে। তো সবাই তো পানির কাজই তো এটা, এটা তো পানি দিতেই হবে, রক্ত পড়লে ধুইতে হয়, এটার পানি তো যাইবই। চর্বি তো আর আলগা কিনে আনে না, চর্বি তো গরুতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আর কিছু না, মানে এটা মানুষের বোঝার ভুল, আর কিছুই না।
আচ্ছা, আসলে যে এখানে যে উনি মাংসটা বিক্রি করতেছেন, চর্বি হাড় কি মোটামুটি সমানভাবেই দিচ্ছে তো নাকি একটু বেশি?
মোটামুটি কারোর সাথে কোনো ইয়া নাই, যদি কাস্টমার বলে যে একটু কমাইয়া দেন, কমাইয়াই দেয়।
আপনি তো মনে হয় দীর্ঘদিন হলে মনে হয় ওনার সাথে কারবার করতেছেন নাকি?
না, দীর্ঘদিন বলতে আমি কুরবানির পরে থেকে হাজী সাহেবের সাথে ব্যবসা আছি, মানে ভালো লোক বেলা পাই না, এই জন্য বলছি যে দেখি ভাগ্যে কতদিন আছে হাজী সাহেবের ব্যবসা করে যাই।
এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। এখানে চার রাস্তা খালপাড় থানার পূর্ব পাশে। এখানে আমাদের আছে, পাশে আছে জালাল ভাই। আজকে কতগুলো গরু এবং মহিষ জবাই করা হলো এবং কেমন দামে বিক্রি করা হচ্ছে একটু জানার চেষ্টা করি সংক্ষেপে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন ভাইজান?
তো আলহামদুলিল্লাহ ভাই। সকাল 5টা থেকে ফজরের পর থেকেই শুরু হয়ে যায়।
ফজরের পর থেকে মানুষ মাংস সংগ্রহ করে।
জি,
এই যে আপনারা দেখলাম যে আজকে মহিষ জবাই করার কথা ছিল, করেও ফেলছেন এবং শেষ হয়ে গেল, বুঝছেন, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আপনি আইসা পান নাই। মহিষটা অনেকদিন পরে করছি তো এই জন্য আর কি তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে।
আমি তো আরো বিভিন্ন ওই মাংসের দোকানে দেখি আসলে মহিষটা খুবই কম জবাই হচ্ছে, কিন্তু মহিষের চাহিদাটা কিন্তু।
আমার এখানে চাহিদা আছে ভাই, আমার এলাকা ভিত্তিক লোকজন আছে, বাইরের থেকে কিছু লোক আসে, ঠিক আছে, ওরা জানতে পারছে যে আমরা আজকে মহিষ জব করবো, এই জন্য আজকে সকাল সকাল সবাই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, সকাল সবাই চলে আসছে। কত মণ মাংস হয়েছিল আজকে?
এটা হয়েছিল 5 পনেরোর উপর হয়েছিল।
5 মণের উপরে হয়েছিল। যেহেতু একটু আপনাদের চাহিদা বেশি, ছোট ছোট দুইটা বা বড় একটা করলে কেমন হয়?
না, আরেকটা আইনা রাখছি সামনে, যদি লাগে তাহলে জব করে দিব।
ওইটা আমরা তো আরেকটা দেখলাম যে আপনি সামনে আরেকটা এনে রাখিছেন।
আরেকটা আইনা রাখছি।
আর গরু জবাই করলেন কয়টা, ষাঁড় কয়টা জবাই?
গরুর কাছে 6টা,
এখন তো আপনারা গরুর মাংস বিক্রি করতেছেন কত?
700 টাকা বিক্রি করতেছে।
700।
জি, মহিষ 750।
আর মহিষের মাংস 750। এখন তো মোটামুটি এস্টাবলিশড হয়ে যাচ্ছে আমি দেখি প্রতি।
হ্যাঁ, এই সপ্তাহ একটু আগে গেছে সপ্তাহ থেকে, এই সপ্তাহ একটু ভালো হয়েছে আর কি, আস্তে আস্তে চালু হয়ে যাবো বাজার।
দর্শক আমরা এখানে কিন্তু আসি হলো আলম এগ্রোতে। জালাল ভাই দীর্ঘদিন হলোই কিন্তু এই মাংস ব্যবসায়ের সাথে জড়িত আছেন এবং ওনারা কিন্তু বুঝতে পারে যে কোন দিন কেমন মাংস চলবে, এরকম কি আসলে বোঝা যায় ভাই?
আমরা বুঝতে পারি, জি আমরা বুঝতে পারি।
বুঝতে পারেন না? এই জন্য কি আপনারা কি আগে থেকে কি এখানে গরুগুলো বেঁধে রাখেন নাকি? নাকি?
না, আমাদের এখানে তো শুরু থেকে এরকম বাধা থাকে, এই একটা করে জব করি, একটা করে ঢুকাই, এই আর কি।
আমরা তো এখানে আরো দেখি স্টকে আপনার তিনটা আছে, একটা মহিষ, দুইটা ষাঁড়।
না, আমরা খামার থেকে একদিন আগে আইনা রেখা দিই স্টক।
একদিন আগে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, খামার থেকে আইনা রেখে দিই এখানে, পরে আলা যে কটা লাগে একটা একটা করে জব করে দিই আর কি।
আজকে কি জবাই আর হওয়ার সম্ভাবনা আছে?
আরেকটা জব হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
জি, মাত্র সবে 10টা বাজে।
10টা বাজে, আপনার এখনো তো দীর্ঘ সময় পড়ে আছে।
দীর্ঘ, জি জি জি।
বুঝছেন?
এখন কি এই মাংস নিয়ে কি আর আপনাদের ভবিষ্যৎ কি কোনো নতুন ভাবে কোনো প্ল্যান আছে কিনা? অনেকে বিভিন্নভাবে প্ল্যান সাজাচ্ছে, এইভাবে এইভাবে মাংস বিক্রি করবে।
এখন মনে করেন যান যেভাবে আছে সেভাবেই চলবে। যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে আর কি একটা দিক বোঝা যাবে যান কেমন চলবে ব্যবসা।
হ্যাঁ, নির্বাচনের পরে এটা দর্শক আসলে অনেকে কিন্তু এই নির্বাচনটা নিয়েই অনেকে একটু ইয়ে আছে যে ব্যবসাটা তারা কে কেমনভাবে আগাবে, কিভাবে করলে ভালো হয়, এখনও কিন্তু সিদ্ধান্তহীনতায় কিন্তু অনেকেই ভুগছে। তবু অনেকেই আবার নতুন কায়দায় কিন্তু এখানে গরুর মাংস এখন বিক্রি শুরু করে দিয়েছে। এখন এই সম্পর্কে একটু আমরা একটু জানার চেষ্টা করি। ভাই, আমরা তো এখন দেখছি বিভিন্ন প্রসেসে এখন মানুষ গরুর মাংস বিক্রির চেষ্টা চালাচ্ছে, আপনাদের কোনো কোনো ভিন্ন চিন্তা ভাবনা আছে কিনা?
জি না না, আমাদের কোনো ভিন্ন কোনো চিন্তা ভাবনা নেই, এখন যেভাবে চলতেছে সেভাবেই চলবে।
মোটামুটি নির্বাচনের আগ পর্যন্ত এই পরিমাণে থাকবে,
জি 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 জি, আমাদের বাড়ানোর কোনো চিন্তা ভাবনা নাই। যদি পারে মহাজন তাহলে কমাই দিব, কিন্তু বাড়াইবে না।
বাড়াবেন না।
জি না,
কিন্তু আপনারা একটু গরুর মাংস মনে হয় আরেকটু কমাইতে চাইছিলেন, কিন্তু ওটা মনে হয় যে এখন সম্ভব হচ্ছে না।
না এখন বাজার তো পুরো ঠিক হয় না, এই জন্য আর কি কিছু করতেছি না। বাজার পুরোপুরি ঠিক হয়ে গেলে মালিক একটা চিন্তা ভাবনা করবে কমাই দেওয়ার, এই আর কি।
আচ্ছা, এখন অনেকেই জানতে চাই যে আমরা যে আলম এগ্রোতে গরুর মাংস সংগ্রহ করতে যাব, কখন থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়, এই কথাটা যদি আপনার মুখে একটু বলে দেন।
সকাল 5টা থেকে আপনার সন্ধ্যা 8টা পর্যন্ত পাবেন, 8টা 9টা পর্যন্ত পাওয়া যায়।
8টা 9টা পর্যন্ত কি আপনাদের এখানে খোলা থাকে?
যে খোলা থাকে, খোলা থাকে।
খোলা থাকে না?
সকালে একটু ভিড় হয়, পরে দিয়ে আস্তে আস্তে কমে আসে।
মানে একটু ওই মানে যে নামাজের পর একটু ঢিলা ঢালা ভাবে চলে,
আর যার বেশি প্রয়োজন উনি ফোন দিয়ে যদি আমাদের বলে দেয় তাহলে ওনার মাংসটা রেখে দিব আর কি।
রেখে দিচ্ছে।
জি
এখন ধরেন যদি আপনার কিছু মাংস রয়ে গেছে, তখন তার নতুন গরু তার জবাই করতেছে না, শেষ হয়ে গেলে তার মনে হয় যে ওইটা চেষ্টা
না, যদি দেখি ছুটা ছুটা কাস্টমার আসে তাহলে ছোট গরু জব করি, বড় গরু জব করি না।
জবাই করতে।
না না, যদি ছুটা ছুটা কাস্টমার আসে তাহলে ছোটোটাই এনাফ হয়ে যায়, কেউ যেমন ফিরা না যায় আর কি।
এই যে মহিষের চাহিদাটা একটু বেশি, এর জন্য আসলে আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন এটা একটু জানতে চাই।
হ্যাঁ, সবে তো মাত্র ঈদের পরে এই একটা কাটলাম আজকে, দেখি আগামীতে যদি সুবিধা ভালো হয় তাহলে একটু কমাই দিব।
না, মহিষের মাংস না, কিন্তু মহিষেরটা একটু বড় সাইজ, ধরেন আপনি অল্প সময়ের মধ্যে মাংসগুলো শেষ হয়ে যাচ্ছে, যাতে
এখন আমাদের এখানে এলাকা ভিত্তিক লোকজন বেশি, বাইরের থেকে কিছু লোক আসছে, হঠাৎ করে ঈদের পরে কাটছি একটা বুঝতে পারিনি, এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। যে আরেকটা আইনা রাখছি ছোট বাচ্চা মহিষ,
তো আজকে মনে হয় হবে না মনে হচ্ছে, নাকি
না যদি লাগে, যদি কারো 10 কেজি লাগে তাহলে কাইটা হলাম,
তাহলে কেটে ফেলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমাদের এখানে যদি আসার ঠিকানাটা বলেন, অনেকেই বলে যে ভাই আপনারা ভিডিওটা ই করেন, একটু যে ঠিকানাটা বলে দেন।
কেউ ফেরত দিব না। আমাদের ঠিকানাটা হয়েছে আশরাবাদ কামরাঙ্গীরচর খালপাড় চৌরাস্তা থানার পাশে।
দর্শক, আসলে ওনাদের নাম্বার তো আমরা সব প্রতিনিয়ত দিয়েই থাকি এবং আমরা কিন্তু এখানে ডেসক্রিপশনও দিয়ে থাকি এবং বলেও থাকি যে আসলে আপনাদের এইখানে এইখানে এইভাবে আসতে হবে।
আপনারা যদি আসতে চান তাহলে এখানে সকাল 5টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত আপনারা এখানে গরুর মাংস সংগ্রহ করতে পারবেন। তবু যেহেতু স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকে, অনেক সময় হয়তো বা গরুর মাংস কিন্তু আগেই কেনা বেচা শেষ হয়ে যায়। যদি মনে করেন যে আপনি 20 কেজি বা 30 কেজি বা এক মণ গরুর মাংস এখন খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, এমন সময় হয় যে সন্ধ্যাবেলা আপনাদের দেখা যায় একটা অনুষ্ঠানের জন্য লাগছে, আপনারা কিন্তু এই যে আমাদের যে নাম্বার দুটো দেওয়া থাকে এখানে কন্ট্যাক্ট করলে, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনাদের কিন্তু গরুর মাংসের ব্যবস্থা করে দিতে পারবে। কারণ এখানে প্রতিনিয়তই গরু এবং মহিষ বেঁধে রাখা হয়, এখান থেকে ওনারা যে কোনো সময় কিন্তু এর সমাধান করতে পারে। দর্শক, আমরা আজকে এখন বিদায় নিচ্ছি, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।